নমস্কার বন্ধুরা, দেখো রান্নাঘরে চলে এসেছি। আর এখানে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। এখানে দেখো এক বাটি জল নিয়েছি, এই জলটা এখানে দিয়ে দিলাম। খুব সুন্দর একটা রেসিপি করব, তোমরা দেখতে থাকো। দেখো এখানে এক বাটি চিনি নিয়েছি, চিনিটা এখানে দিয়ে দিলাম। একটা হালকা রস তৈরি করে নেব। চিনিটা একটু ভালো করে গলে যাবে, একটা হালকা রস তৈরি হবে, তাহলে এটা রেডি হয়ে যাবে। তা দেখো বন্ধুরা, আমার রসটা একদম হয়ে গেছে। এই দেখো খুব সুন্দর হয়েছে, এরকম হালকা রসই করব। তো এবার আমি এটা ঢেলে নেব বন্ধ করে দিয়ে। দেখো অন্য একটা পাত্রে আমি রসটা ঢেলে নিয়েছি। আর এখানে গন্ধরাজ লেবুর পাতা নিয়েছি, সেটা এখানে দিয়ে দিচ্ছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে যদি তোমরা এই এই মানে কি বলবো গন্ধরাজের গন্ধটা ফ্লেভারটা যদি পছন্দ না করো, এখানে এলাচের গুঁড়ো দিতে পারো। আমার আসলে এই গন্ধরাজের মানে কি বলবো খোসা বলো বা গন্ধরাজ লেবুর রস বলো পাতা বলো, আমার ভীষণ ভালো লাগে, তাই আমি এখানে পাতাটা রসের মধ্যে দিয়ে রাখলাম। দেখো কড়াইটা ধুয়ে আবার পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। এখানে সামান্য একটুখানি ঘি দিলাম। এবার দেখো এখানে আড়াইশো গ্রাম সুজি নিয়েছি, সুজিটা দিয়ে দেবো। গ্যাসটা কমিয়ে একদম হালকা একটুখানি নেড়ে দেবো, একদম হালকা। এবার এখানে আমি দুধ নিয়েছি, আড়াইশো গ্রাম সুজি, পাঁচশো গ্রাম দুধ। এবার আমি এটা দুধটা অনবরত এই সুজির সাথে নাড়তে থাকবো। এখানে সামান্য একটুখানি নুন দেবো, একদম সামান্য একটুখানি। তা দেখো বন্ধুরা, খুব সুন্দর একটা ডো তৈরি হয়েছে। আর যে ঘিটা দিয়েছিলাম তার জন্য দেখো অতটা কড়ার মধ্যে লেগে নেই, কারণ কি আমার তো এই ঢালাই কড়াই, সেই জন্য এই ঘিটা দিয়ে নিলে পরে খুব ভালো হয়। তো এবার আমি এটা নামিয়ে নেব। দেখো বন্ধুরা নামিয়ে নিয়েছি, এবার একটু ঠান্ডা করে নেব হালকা। দেখো বন্ধুরা রান্নাঘরতে চলে এসেছি খাবার ঘরে। তা এখানে একটুখানি ময়দা নিয়েছি, এই যে সুজিটা ভালো করে এটা আমি মেখে নেব। আর একটা কথা বলছি, যে দুধটা ব্যবহার করেছি তোমরা লিকুইড দুধ, গুঁড়ো দুধ, যে কোনো দুধ ব্যবহার করতে পারো। দুধটা দিলে খেতে খুবই সুস্বাদু হয়, আর দুধ ছাড়া এমনি জল দিয়েও করতে পারো, ঠিক আছে? সব রকমই বললাম। এবার একটুখানি গরম থাকতে থাকতে এটা মেখে নেব। দেখো বন্ধুরা সুজিটা খুব সুন্দর করে মেখে নিয়েছি নরম করে। এবার সামান্য একটুখানি ময়দা দেবো, ময়দা দিয়ে আবার একটু ভালো করে মেখে নেব। দেখো বন্ধুরা রান্নাঘরে চলে এসেছি, সামান্য একটুখানি ঘি আর সাদা তেল দিয়ে দিয়েছি। কাজু কিশমিশ নিয়েছি, একটুখানি ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার এই তেলে বেশ খানিকটা সাদা তেল আমি ঢেলে দিচ্ছি।
তো দেখো বন্ধুরা, এখানে একটা মশলা গ্রেট করা বা আলু চিপস করা মেশিন নিয়েছি। এখান থেকে কিছুটা আমি এখান থেকে সুজি নেব। দেখো তেলটা আমার গরম, আর আমি এখানে এই দেখো এইভাবে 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 করব, করতে করতে দেখো করছে, গ্যাসটা কিন্তু একদম কমিয়ে নিয়েছি আমি। তা দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে, তোমরাই দেখো কি দারুণ। তা এইভাবে এই কটা করে নিলাম, বাকিগুলো আবার করে নেবো, কারণ কি ভিডিওটা তো অনেক বড় বড় হয়ে যায় সেই জন্য। তা দেখো বন্ধুরা কতগুলো হয়ে গেছে, একটুখানি ঠান্ডা করে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো তোমরা এইগুলো দেখো, মানে কি বলবো একদম ঠান্ডা হয়ে গেছে। আর এখানে যে রসটা নিয়েছিলাম রসটাও ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এখানে অল্প করে দেব। দেখো আমার এগুলো দেওয়া হয়ে গেছে, আর সত্যি কি দারুণ লাগছে দেখতে, একদম মনে হচ্ছে দেরাদুন চালের মতো। আর এখানে যে কাজু কিশমিশটা ভেজে নিয়েছিলাম সেটাও এখানে দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিয়ে একটুখানি ঢাকা দিয়ে নেব। এবারে বন্ধুরা ঢাকনাটা নামাচ্ছি। দেখো কি সুন্দর হয়েছে, দেখো এই দেখো একদম রসটা পুরো টেনে নিয়েছে, দেখো কি সুন্দর। তা লেবু পাতাগুলো তুলে নিচ্ছি। দেখো এবার প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। কি সুন্দর হয়েছে। এখানে চাইলে এখানে যে লেবু পাতাগুলো একটুখানি সাজিয়ে দিতে পারি, দেখতে ভালো লাগবে। যেহেতু যে লেবে লেবুর যে ফ্লেভারটার মধ্যে আছে তো সেই জন্য একটুখানি সাজিয়ে দিচ্ছি। কত সুন্দর হয়েছে, তোমরা অবশ্য অবশ্য বাড়িতে তৈরি করবে যদি তোমাদের ভালো লাগে। আর আমার এই সুন্দর সহজ রেসিপি অবশ্য অবশ্য সবার সাথে শেয়ার করবে। আজকের মতো রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।